খাচ্ছ?
কি খা পাপা?
কি খাচ্ছ দেখাও পাপাকে। বাদান।
বাদাম। এটা বাদাম না ছোলা?
ও বাদান বলে। ও বলে কি খাবি?
বাদাম।
খাবো খাবি।
এটা কি মাম?
তেলাপিয়া।
লাইলন টিকা না কি বললো বাবা?
ওই
তেলাপিয়া, লাইলন টিকা তেলাপিয়া আলাদা।
একরকম দেখতে।
হ্যাঁ, কি পাপা?
পাপাকে একটা দাও, বোডো মানে ভিডিও করো। পাপাকে একটা দাও,
দাও আমার একটা। Thank you.
মাম্মাকে দিয়ে এসো।
ওই যে বম্মা
দাঁত মাঝে নেই, মুখ ধুই, তুমি খাও না।
যা এবার
পাটকে দিয়ে গেছে।
ওই বিশ্ব দাদা মনোজিৎ বেশি বেশি শাকগুলো খাও, এই কচি শাক খাতে খুব ভালো লাগে পাটের।
ও ও
কামরাঙা গাছে দেখ কিরম ফুল হয়েছে, ফুলগুলো এবার টকটকা বেগুনের রং হয়, এবার বৃষ্টি এনে গেলে কিরম সাদা সাদা আসছে।
হুম।
এই দেখ, এই দেখ কন হয়েছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এর গোড়া, এই দেখ
রোদে সাদা হয়ে গেছে।
মানে
এমনি হবে গুলো সব ছিঁড়ে ফেলায়, পেতে বছর হয় ওইগুলো ওইটা জ্বালায় থাকে না, যেই ফল এইটুকু নামে না ছিঁড়ে ফেলবে এগুলো।
এর ফুল হয়েছে মানে এখানটা ফল হওয়ার হওয়ার কথা।
এই দেখ একেবারে গোড়ায় দেখ। দাঁড়া, তার মানে জলে পড়ে
বসো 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 বসো। দিদাকে ডাকো, দিদা।
দাদা, দাদারে ডাক দাও, দাদারে।
দাদাকে, দিদাকে ডাকো। তাড়াতাড়ি। আলি
চলে হ্যাঁ, এই তো আকাশ করতেছে, এটা থাক। চলো চা খাবো, চলো চলো, দাঁত দাও, হাত দাও।
দাদা নিয়ে এসো। আমা আসো। হয়েছে রাখাল তলাঙ্গে মেলা হচ্ছে জানো?
আমি শুনি গেলাম, বিয়ে হয়েছে খালি শুনি, কোনোদিন যাইনি,
আমগুলো তো যাইনি কোনোদিন।
মাঠের মধ্যে বলে যাইনি।
হুম, অনেক না, এখন রাস্তা গেছে তো, একটু ওই যে কালী মন্দিরে।
এখন তো রাস্তা হয়েছে, আগে মাঠ দিয়ে সব যেত,
হুম,
আমি কোনোদিন যাইনি।
যেরকম।
আমি গেছিলাম ছোটবেলা একবার, ছোট।
তো ঋষিকা ফ্যামিলি ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন সকাল থেকে ভিডিওটা শুরু করা হয় না, চা থেকে আজকে শুরু করলাম।
ভিডিও ভিডিও।
ওকে আমি দেখছি ভিডিওর মধ্যে বারবার চোখ ওর দিকে যাই, মানে এদিক ওদিক এদিক। হ্যাঁ
এত দুষ্টুমি করে,
দেখো দেখো ওর স্টাইল গুলোই আলাদা দেখে।
সকাল থেকে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল।
মুরগি।
মুরগির বলে বাইজা ডিম পাড়া, ডিম বাইজা ডিম।
হাতে একটা বাটি, কোথায় কি বসলো দেখো, উঠে বসে
হ্যাঁ, নোংরার ভিতরে গিয়ে বসলো। ওর সব কিছুই আলাদা আইটেম মধ্যে।
ভালো।
অবস্থা দেখো।
এনো চামচ নাও, ডালা এনো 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 এনো।
হ্যাঁ কয় দালা চুপ চুপে কি আকাশ করে তাই দেখো একটু। হুম, আর ভালো জিনিস দিছে খুঁজতে। উনান
কি দেখো আমি এদিকে সব এগুলো গোটাগুটি করছি, আর ও দেখো আমি সব এগুলো গোটালাম, আর ওই দেখো, এই দেখো চামচ দিয়ে এখন আবার
উনান বাড়াচ্ছে, উনান
আজকে তক্তা মেরে দেবো কিন্তু। এই যে এই যে এই যে এই যে, ওট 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 ওট।
তুমি এটা নাও, তুমি এটা নাও, মারো, মারামারি করো দুজন, ওঠো মারো, দিদা মারবে মারবে, এটা নাও, তুমি দিদারে দেখো, দিদারে দেখো, মাবো দেখো দুশো দিনে মারামারি।
আগে ওট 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 ওট, কিন্তু হয়েছে আমার উনুনটা ভাঙে দিচ্ছিস।
তুমি মারো,
এক তক্তা দিয়ে দেবো, তক্তা দিয়া। হ্যাঁ, এই উনুনটা কত কষ্ট করে বানাইছি আমি।
আমার মা পারবে না মারতে, আমার মারে দিয়ে দেবে দুটো।
এদিকে আসো, এদিকে আসো।
কেমন
আবার আর করে না।
এই দেখ এই সিম গাছগুলো আমি লাগাইছিলাম, এই রান্নাঘরটা তুলতে যাইয়ে এই সিম গাছগুলো সব শেষ করে দিচ্ছে আমার। এই এখানে কুপতে হবে, কুপে না দিলি এইখানে উঠে দিতে হবে।
এটা কি করবে এই কঞ্চি দিয়ে?
এই ঠিক করে নেই, তারপর আবার গাছগুলো দেখ একটু বৃষ্টি নাই বর্ষা নাই, টাইমের জলটা আসলে জল দিতে হবে। কল টিপে টিপে তো দিয়ে পারি না।
ঠাকুমা
না রে দাদা তাড়াতাড়ি হয়
আর তোমার সিম গাছটা একদম গেছে।
ওরে বাবা, এরাও চলো।
হ্যাঁ, সিম গাছটা পুরো একেবারে নষ্ট হয়ে গেছে।
কি গরম হয়ে ঘর গোছাতে গোছাতে।
ও দিদা, বড় মাসি কি ওই জায়গায় অনুষ্ঠান হচ্ছে নিয়ে যাবো আমাদের?
কি খাবে মা মেলা আজকে? অনিমেষ তো ফুচকা নিয়ে যাচ্ছে, তো বলে কি আমি কোথায় যাচ্ছি? বলে মেলায়।
যাতে পারি।
কি করবো
গাছগুলো মরে যাচ্ছে, গাছগুলো একটু জল দেবো আমার সাথে।
আমরা তো মালি, আমরা তো জল দিই রোজ দিই না, যাবা তাহলে বড় পিসি বাড়িতে ঘুরে এসে বড় পিসির ফোন করি নেই, বলবো না চলে।
হুম হ্যাঁ
যে সারপ্রাইজ দেবো যে আমরা আইছি।
আমার বড় পিসি আবার কি বলতো, ওই গেলে আসতে দেবে না, না খেয়ে আসতে দেবে না। ওনার কি ভালো লাগে, আমরা যাবো, থাকবো, খাবো। পিসি দেখো অবস্থা দেখে তো বুঝতে পারছো কিরকম গরম পড়েছে।
আরে বড়
আর ওই ঘর গুছাতে গুছাতে আর চিনি কি করে জানো, লবণটা নিয়ে পুরো আমি ওর মিটকেস ঘুরাচ্ছি, পুরো লবণ দিয়ে পুরো ছড়িয়ে দিয়েছে।
রান্না করতেছিল।
তো চল বোন কাজগুলো করে সেরে তাড়াতাড়ি। হ্যাঁ
এই কাজগুলো খালি করে সারি না, ঠাকুমা যেটা অর্ডার দিয়েছে নাহলে যাবে না। ওরে বাবা রে, কি করে বাবা? পাপা
ও বাবা,
ওইখানে লাগছে দেখো না, সাইডে লাগছে।
পরিষ্কার করছে দেখো কাপড়।
পরিষ্কার করছো তুমি?
ওরে বাবা দেখো কি সুন্দর,
যে এখানটায় নোংরা, এখানটায় নোংরা মাম্মা, এখানটায় নোংরা, এখানটায় পরিষ্কার করো।
ওই যে নিচেটাও পরিষ্কার করছে দেখ।
হ্যাঁ,
ধরো
এখানটায় নোংরা, পিছনে নেই, পিছনে নেই, সামনে সামনে সামনেরটাই, যে এখানটায়। হ্যাঁ, মোছো মোছো।
ঠাকুমাকে বায়না ধরেছিলাম আমি আর বোন মিলে, তো এখন মেলায় যাচ্ছি আমরা, সবাই রেডি হয়ে গেছি। তো ঠাকুমাকে বললাম মেলায় যাবো, দু বোন ধরেছি, এখন মেলায় যাবো। তো আমার গাছে জল দিয়েছি।
হুম, ভালো হয়েছে। আবার কালকে দেবা, সব মেলাতে ঠেলা খাওয়াই নিয়ে মেলায় খালি সুরসুরি কুরকুরি।
মানে
তো চলো সবাই মিলে মেলায় যাই। আর আমাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখো আমার চিনিকে কেমন লাগছে।
শুধু ব্যাগ নেবে, ব্যাগ নেবে, ব্যাগ, ও শুধু ব্যাগ নিতে হবে না।
পাপা হুম চলো, এসে গেছে কাকা গাড়ি নিয়ে।
তো চলো আগে জায়গাটা দেখো, তারপরে বলবো। জায়গাটা দেখো
খুব সুন্দর তো,
খুব সুন্দর থাকা জায়গা মানে
এত সুন্দর।
আজকে রোদ পুরো ফাঁকা মাঠ, তার মাঝখানে মেলা, এই যে গাছটাই। আর একদিনের জন্য এই মেলাটা হয়, একদিনের জন্য মানে সারা দিন ধরে মেলাটা হবে।
রাতেই শেষ হয়ে যাবে।
হুম, রাতের মধ্যে এটা খুলে টুলে নিয়ে চলে যাবে। তো চলো মেলায় চলো। এই যে মেলার ভিতরে ঢুকে গেছি, দেখো মেলাটা। এই যে অঙ্গর দাদা।
না, আমি তো কোনোদিন আসিনি রে, এত সুন্দর জায়গা, কি শান্তির জায়গা। এই রাখাল জোকালের জন্য এইখানে সেই মা বলে এসেছিল, সেইখান থেকে পুজো।
চলো ভেতরে দেখা যাক, চলো ভেতরে কি মন্দির।
চলো ভেতরে কি আছে দেখি।
একদম মাঠ, ওইদিকে বিল, এই চারি সাইডে মাঠ, মাঝখানে মাঝখানে মন্দির।
এই
জায়গা বট বৃক্ষের ছায়া দেখবি, এর মতন আর শান্তি নাই। চারিদিকে মাঠ, মাঝখানে মন্দির পুজো হয়।
পুজোটা বিশাল বড় হচ্ছে দেখো,
হ্যাঁ, আগে তো মন্দির ছিল না, শুধু শুধু হ্যাঁ হ্যাঁ, আমরা আসিনি তো, আমরা জানি না।
খুব জাগ্রত ঠাকুর। এটা কোনো মানুষ থাকলে একটু জানা যেত।
এই অনেক টনি করতে পারে। এই আজকেরই কথা, আমার সেই বিয়ে হয়েছে তার একটু পরে মনে হয়।
অনেক পুরনো গাছ তাই না?
ওই যে খুলে ফেলছে মাটি
এই মেলাটার সম্বন্ধে আমরা অত কিছু জানি না, শুধু শুনেছি নাকি এখানে অনেক রাখালরা এসে বসে থাকতো গাছে, ওই বট গাছটার নিচে। তখন গাছটা ছোট ছিল, সে খেলা করতে করতে কাকে না
মা হচ্ছে
মানে ঠাকুর উঠে গেছিল, মানে
মানে খেলা করতে করতে যেরকম বলি টলি দেয় বাচ্চারা, ওই লাঠি নিয়ে গরু চড়াতো, ওই লাঠি নিয়ে মানে বলি দেওয়ার মতো করছিল।
খেলার বসে বসে
তখন আর কি নাকি মা উঠে খড়গ নিয়ে দাঁড়িয়ে পড়েছিল, সেইখান থেকে রাখালতলা বলে।
মানে নিজে মা এখান থেকে নিজে উঠেছিল, ওই সেখান থেকে এই কালী মন্দিরটা তৈরি হয়েছিল। এই দেখো, আর গাছটা কত বড় হয়েছে।
হ্যাঁ, ওই জন্য রাখালতলা বলে এখানে।
আর এইখানে তো বেশি মেলাটাও বেশি বড় নয়, কিন্তু ভালোই। দেখো এখানটা মেলা হচ্ছে, পুজো হচ্ছে, আর ওই ভিতরে রান্না হচ্ছে।
হ্যাঁ, প্রসাদ হচ্ছে এখানে,
খিচুড়ি পায়েস এগুলো রান্না হয়। আর মাঠটা দেখো আজকে রোদটাও নেই।
মাঠটা মানে সবুজে সবুজে ভরা একদম।
এই দেখো দেখো ওই পাখিগুলো দেখছো দেখো দূরে।
সরকার থেকে একটা ওই যে কল দিয়ে দিয়েছে, ওই যে আর্সেনিক কল।
কি হবে আছে পাখিগুলোর দেখিস, কিন্তু আমাদের এখানে আসা যায়, এই যে মাঠ থেকে ওই যে মাঠে এদের বাড়িও যাওয়া যায়, আমার মামা মামা বাড়িও যাওয়া যায়, আমাদের বাড়িতেও যাওয়া যায়।
এই মাঠ কোনাকুনি যাওয়া যায়।
এসছে তো অনেকেও এসছে এই মাঠ থেকে। আর আমরা
ওরাই বলছে যে মাঠ কোনাকুনি আমরা এসছি।
আমরা আসলাম না চিনিকে নিয়ে মাঠের মধ্যে হেঁটে হেঁটে।
এ তো আমার বাবার বাড়ির কাছে দিয়ে একদম রাস্তাটা সোজা,
মারে যাওয়ার সময় মারে যাওয়ার সময় ছেড়ে দিয়ে যাবো, ওই মাঠ দিয়ে মা হেঁটে হেঁটে বাপের বাড়ি চলে যাবে, আমরা এখান দিয়ে আমার বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ ওই তো ওখান থেকে টাওয়ারটা দেখা যায়।
এই যে এখন এখানে সবাই বসে আছে, পুজো টুজো করেছে, এই প্রসাদ রান্না হচ্ছে, খাওয়া দাওয়া করবে, তারপরে যাবে।
খিচুড়ি ওইখানে দিতে পারে।
কারণ সকাল থেকে এখানে পুজো শুরু হয়ে যায়। দেখো সবাই কত কষ্ট করে বসে আছে।
সকাল থেকে লোক সব ভিড়, অনেক লোকের ভিড় এই সকাল থেকে এখানে পুজো হয়।
সারাদিনই পুজোটা হয়।
তো চলো সামনে চলো।
ও দিদা আইসক্রিম জানে কোন জায়গায় বলতে
আইসক্রিম খাও বাবা।
ও পুরো ঘুমিয়ে গেছে, উঠিনি।
হবে। বলছে ও দিদা আইসক্রিম,
যে আমি ঢাকে বাড়ি শুনেছে, এই উঠে ওইখানে চলো ওইখানে চলো আঙুল দিয়ে দেখাচ্ছে, তাই তো?
এখন বলছে আইসক্রিম খাবে।
আইসক্রিম খাবা?
ও পয়সা আনিনি তো, কি হবে?
ঠাকুমা এসো।
কি খাবে কি খাবে?
আইসক্রিম
আইসক্রিম খাবে? আইসক্রিম
একটা খা দে
চলো ঘুগনি ঘুগনি খাবো, ঘুগনি খাবে?
তুমি খাবে না?
চলো এখানে ওই যে আছে, আসো সামনে আসো।
ওই মাঠে
ওই যে অনেক বাড়ি অনেক
ছুরি দিয়ে দাও।
এই দুটো সুরসুরি দিয়ে দাও।
দুটো সুসুরি দাও তো, সুসুরি দেবে, সুসুরি দেবে।
কেমন গান গাই
কবি গান গাই ডুপ্লিকেট।
আমার ঠাম্মাকে সুসুরি দাও, সুসুরি দশ টাকা সুসুরি।
তোরা দুই বোন খা।
হ্যাঁ
এই দেখো
আমরা বলেছি দুটো সুসুরি দাও, উনি দিয়েছে চারটে। দুটো পয়সা দেবো, দুটো পয়সা দেবো না, তাই তো?
আহা
আমরা দুজন আলাদা আলাদা,
দুটো দেবো, দুটো দেবো না, তাই তো পয়সা।
হ্যাঁ
হ্যাঁ
আমরা একসঙ্গে খাই।
মানুষ একটা দেখাইছে, দুটো দিয়ে কি হবে খাচ্ছি।
মরে পয়সা বাতারটা গোল শুয়ে এক গাছ খায়।
সরস্বতী দিলে দুইটা পাইপ দিয়ে শুরু করে
মানে ও শ্বশুরি এত ভালো লাগছে, দুটো পাইপ দেখাচ্ছে, তাই তো?
তোরে পাইছে সব সব খাবে।
ভালোই।
না মামু।
এ ই করে দে, কই দে কই দে কই দে, জাল খাবে না কিন্তু।
মা ঠাম্মা তো খাবে না ঘুগনি, আর কি খাবা তোমরা?
না আমি কিছু খাবো না।
না আমাদের নিরামিষ রোলই খাবো।
রোল খাই
হুম গরম গরম রোল।
ভালো লাগে।
হুম না যাইবে।
হুম খাও, আমার ভাগটাই বেশি। এগুলো সাজিয়ে দিত বউ।
মারা তো রোল খেয়ে মা ঠামা দই ফুচকা আমাদের বলেছি, ঠাম্মা তো দই ফুচকা ভালো লাগে, তো দই ফুচকা খাচ্ছে।
এখানে খাওয়া হবে, মাঠের মধ্যে কোথায় দেবে?
মাঠের ভিতরে অনুষ্ঠানটা কি করবে বলো?
হুম
আর কত লোক, লোক হয়েছে অনেক কিন্তু।
ওই যে গোটা লোক।
আরো লোক হবে, সন্ধ্যা হবে আরো লোক হবে।
দেখো লোক শুধু আসছে, লোক শুধু রাস্তা দিয়ে এদিকে আসছে, অনেক লোক হয়েছে।
ওই যে গাছে লম্বায় লম্বায়
ওই যে কারেন্টের তার কিন্তু
কোথায় ভাইটা? ভাই নেবো একটু, ভাই ধরো আমার চিনি একটু ধরাও না ভাই, যাও ভাই ধরো, কোলে নাও চিনি, কোলে নাও, কোলে নাও, পড়ে গেছে বসো, কোলে নাও একটু বাইরে কোলে নাও।
কি সুন্দর লাগতেছে না? সিঁড়িটা দেখো কি সুন্দর দেখেছো? মা পড়িস না রে, কি ওজন, ওজন আছে।
ও ধরো
ঘুরে ধরো, ছবি করতেছে, ঘুরে ধরো মুখটা না।
চিনি তো ধরো না, গায়ে হাত দাও বাবু একটু।
চিনি দেখো দাদা, মনে হাত দাও, হাত দাও, আসো আসো, এই যে মনা, থাক থাক, আসো আসো, ভালো বলো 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 বলো, ভালো তো মনা, বলো ভালো, ভয় পাচ্ছে, ভালো বলো ভালো, ও কিছু একটা ভাবতেছে, দেখেছো?
ভাই ভাই ভাই, তোমার মতো একটা ভাই।
ও বাবা, পায়ের আংটি, এই দেখো হাতে চুড়ি, সবকিছু আছে। তুমি নেবা?
জামা পরাও নাই গরমে, প্যান্ট পরে নিস তা।
সোনার কানের, কানেরটা সোনার না দিদি? ও ওরকম পরে না কেন? হ্যাঁ বালিয়া মাঠে মনে হয় না?
তোমাদের বাড়ি কোথায় গো?
রাখালতলা, রাখালগে মতন আমরা সবাই দেখো এই পাড়ার মানুষ, কত গ্রামের লোক সব মাঠের মধ্যে থাকে।
মজা আলাদা।
আরো লোক আসছে ওখান থেকে।
মজাই আলাদা।
হুম, পিকনিক পিকনিক গো, এরকম কিন্তু মাঠে, এরকম মাঠের
আরো লোক আসছে।
সন্ধ্যা হতে হতে এই একটা আনন্দই আলাদা।
মধ্যে বসে খাইনি। কি খাবে জল?
পাতা উল্টো দিচ্ছে, ডানের থেকে সব খাবার দিতে হয়।
এত লোকে আবার উল্টো।
গড়িয়ে যাবে কিন্তু, জায়গা সমান না।
আমার ছেলের জন্য।
মনে তো চিনি তো নিলি না।
এটা কি মিষ্টান্ন?
হুম, লোক কত হয়েছে, আরো সন্ধ্যা হতে হতে ভর্তি হয়ে যাবে মাঠ।
এই চিনি
তাহলে আমার এরকম দিছে, আমাকে এখানে একটু দিয়ে দেবা প্রসাদ।
তুমি নেবা?
হ্যাঁ
বাটিতে বাটিতে ওই জায়গাতে নিয়ে নেবো, ওই জায়গায় বসে রয়েছে দেওয়ার জন্য।
তাই
হ্যাঁ ওই জায়গাটাই।
পিউ, প্রসাদটা খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, ঠাকুরের প্রসাদ আর সবার মধ্যে খাচ্ছি, একটা মজাই লাগছে বলো। ঠাকুরের প্রসাদ না, এটা মজা লাগছে। আরো সবার মধ্যে বসে খাচ্ছি, দেখো এত লোকের মধ্যে ফাঁকা মাঠে একটা আলাদাই মজা।
আমি কোন জায়গায় বসি? তোমাদের পেছনে
কিন্তু গরমও নেই, যে গরমে খেতে কষ্ট।
এই আল ইয়েতে বসেছি।
ওয়েদারটাও খুব সুন্দর, ঠান্ডা একদম।
বলো,
এই যে আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন যাবো। দেখো চিনি খালি পায়ে দৌড়ে বেড়াচ্ছে কেমন।
চলো চলো,
আস্তে আস্তে কত লোক বাড়ছে দেখো, খেতে বসছে দেখো। আমরা তো হালকা পাতলার মধ্যে খেয়ে আসলাম।
এখন তো লোক বাড়বে না।
দাঁড়া দাঁড়া, বসে কথা বলবো, দাঁড়া।
পুরো ভর্তি হয়ে গেছে।
বাবার জন্য এখন জিলেপি নিবো বাড়িতে। আর টোটো কাকু আসছে, সন্ধ্যা তো হয়ে আসছে, বাড়ির দিকে বেরাবো এখন।
টোটো কাকু, টোটো কাকু,
হ্যাঁ, ওই নামে ফোনে সেভ করা। বলবো না, বলবো না, কানে কথা বলবো দেখবো।
কি বাবা, দুজনের কি কথা হচ্ছে গো?
শোনো
ও খালি করে শুধু থাক, শুধু থাক, শুধু কানে কানে।
বল,
আমার কানে, আমার কানে একটু কথা কও, আমার কানে, আমার কানে, আমার
এই
না না বলো না না।
ঠাকুমা হ্যাঁ ওই গেটের দিকে যখন এদিক ঘুরছি আমি বলি, এই কোথায় যাবি? আমি সামনে দিয়ে ঘুরাবি, আর বোঝে না, যখনই এখানে এসে বুঝে গেছে।
আমি তো ভাবতেছি
ওই দেখে পিসিরে খুঁজতে যাচ্ছি, পিসি বাড়ি নিয়ে হাঁটতে গেছে।
কোথায় খুঁজছে?
দেখি এই রাস্তা ওইটা ওইটা মনে হচ্ছে পিসি পিসি
ওই সামনে আছে, চলো দেখি। বলো বলো।
পিসিকে খুঁজে পেয়ে গেছি, ওই যে পিসি।
ওই যে দাঁড়িয়ে আছে,
দেখবো পিসি।
দেখো
ও পিসি, ওই দেখ, ওই যে পিছনে ছিল, ওই দেখো ওরাও চলে এসেছে।
আমি আরতি এসে টাটি এসে
পিসিরে ওই দিক দিয়ে ধরে নিয়ে আসলাম।
এই সারু
সরাও আইছে নাকি? ওরে
হ্যাঁ সবাই আইছি আমরা।
চলো এসে চলো। চিনি ও চিনি আসো দাদা, তোমার ভিডিও দেখতেছি বসে বসে। কখন আসলে? আমি তো হাঁটতে গেছি ওইদিকে, আমি জানি তোমরা
তারপরে আবার সাথে টিন ঘষা রং করা আছে, রক্ত জমা
হ্যাঁ দীপা কেমন আছো? ভালো?
তোমার তো বুঝতে করতে পারছি না।
তোমরা তো বিন্দাস।
আমরা কখন আইছি কদিন? এই যে সেই
ও আমি এই কিয়া বলে আসতে গেছি।
হ্যাঁ আমরা এসেছি তিনটের সময়, তোমার এসে বাড়ি কাউরেই পাইনি, এনে এসে বসে আছি।
তাহলে আমরা এখন বাড়ি যাচ্ছি। এই যে ননদ বাড়ি ঢুকছিলাম, না বলে একটু ঢুকলাম, একটু ঘুরে গেলাম, কাছে কাছে তো মেলায় এসেছিলাম, ওইখান থেকে একটু ঘুরে গেলাম, এখন বাড়ি যাচ্ছি। ওদি যাই হোক দাদু যাই হোক,
ঠিক আছে আবার
আসি। বড় মায়ের বাড়ি আইছিলাম। আমি দেন যাই হোক বাবা একটু।
মেলাটা হচ্ছে মাঝ রাস্তায়, দিদিকে বাড়ি আর ওই ওই পাকা রাস্তার থেকে মাঝ রাস্তায়, তাই না?
ওই তো বোনের বাড়ি গেছিলি দেখলাম।
ফের গেছে তো।
আবার কোথায় যাবে?
এবার যাবো বাড়ি।
হ্যাঁ
বাড়ি।
আরে কি করে ও?
চুপ করে বসে।
ও গাড়ি
কোথায় যাবে?
বাড়িতে
বাইরে কি করতে?
ঘুরতে।
এসলাম, খুব আনন্দ, কত লোক দেখছিস, আরো আরো লোক যাচ্ছে।
খুব আনন্দ হলো মেলাটা। ওই মেলাটা প্রথমবার গেলাম, এত লোক আর হাওয়াটা ওই সুন্দর, জায়গাটা খুব সুন্দর।
আরো এখন আরো লোক যাচ্ছে, আমরা তো দূরের মানুষ তাই দেখে চলে গেছি।
কিন্তু খাওয়া দাওয়া তেমন মানে ওরা কেউ খাচ্ছে না তেমন, মেলা চলো।
মেলায় গেলে খাবার খাচ্ছে বেশি না, প্রসাদ তো অল্প অল্প নিচ্ছে। পুরো কখন আসলো?
দাদু গেছে সাইকেলে, এসছো সাইকেলে।
খিচুড়ি আনিছো? প্রসাদ
গোড়ায় গেছে, গোড়ায় আই.
কোন গেছিলে?
খিচুড়ি খাইছো?
মেলা একটা চুমন দাও। হ্যাঁ
দাদা এটা হামি দিয়ে দাও, দাদা এটা হামি দিয়ে দাও।
আজকে তো ঘোরাঘুরি ভালো হলো, তারপর পিসি বাড়ি যাওয়া হলো, পিসি বাড়ির কাছে ঘুরে আসলাম। ঠাকুমা ভালো লাগলো পিসি বাড়ি?
হ্যাঁ
কিন্তু আজকে একটু গরমটা কম আছে,
সারপ্রাইজটা কেমন লাগলো?
আজকে আমি তো জানি না তো, অনেকবারই যাবে জানি না।
তার জন্য ভালো লাগলো না।
আরো দিদা বলতিছে যে আমরা কোথায় নিয়ে
হ্যাঁ
হ্যাঁ
যাচ্ছিস, কোথায় নিয়ে যাচ্ছিস।
মাঝ রাস্তায় জানতে পেরে গেছে, নাহলে তিনজনের প্ল্যান ছিল না, চারজনের, মাও জানতো।
কি ও বাবা, দিদা মা খুঁজে পাচ্ছে না, আসলে এই যে আমরা এই যে আসি গেছি।
দাদার লাইট মার, দাদার লাইট মার।
তোমার তো কোলে করে নিয়ে আসলাম।
আগে খোঁজো বড় মা, তারপরে দিদা, তারপরে মা মা
ওখানে লাইটটা সব মুখে মারবে সবার।
তারপরে।
আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবার আসবো কালকে নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে থাকবে, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের দিকে চোখ রাখবে। টাটা দাও, tata, bye bye, bye bye.
Tata tata, bye bye.